আসসালামু আলাইকুম। হৃদিতা রান্নাঘরে আপনাদের সকলকে আবারও একবার আমন্ত্রণ জানাচ্ছি। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমি আজকে ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না করব। মাছগুলো হলুদ মরিচ লবণ দিয়ে মেখে নিচ্ছি। ফ্রাই প্যানে তেল দিয়ে মাছগুলো ভেজে নিব। মাছগুলো উল্টে পাল্টে ভেজে তুলে নিব। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি ফুলকপিগুলোকে মাছের মতো একটা একটা করে ভেজে নিব। এভাবে রান্না করে দেখতে পারেন, খুব মজাদার, খুব মজা হয়েছে। এভাবে রান্না করলে স্মেলটা অনেক দারুণ হয়, সুন্দর আসে। একটু লবণ দিয়ে এটা ভেজে নিব। সবগুলো ফুলকপি এভাবে ভেজে নিব। আলুগুলো দিয়ে দিলাম, আলুটাও একটু লবণ দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেলে নামিয়ে সাথে টমেটো দিয়েছিলাম, টমেটোটাও আমি হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ সবগুলো মশলা একসাথে পেস্ট করে রেখেছিলাম। এগুলো দিয়ে মশলাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে না উঠে আসবে। মশলাটা ভালো করে কষানো হলে তরকারিটা রান্না স্বাদ হয় অনেক। তো ভেজে রাখা তরকারিগুলো দিয়ে একটু কষিয়ে নিব মশলার সাথে। কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম।
মাছগুলো এখন দিয়ে দিব। কুচি করে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিলাম। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক এবং কমেন্ট করে শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। সো আমার তরকারিটা রান্না হয়ে গেল। দেখেন কত সুন্দর হয়েছে, খেতেও অনেক দারুণ হয়েছিল। সবাই পাশে থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।
এই পর্যন্তই, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।